পরের জন্মে বয়স যখন ষোলোই সঠিক আমরা তখন প্রেমে পড়ব মনে থাকবে বুকের মধ্যে মস্ত বড় ছাদ থাকবে শীতল পাটি বিছিয়ে দেব সন্ধে হলে বসব তো জল একটা দুটো খুশবে তারা হঠাৎ তোমার চোখের পাতায় তারার চোখের জল গড়াবে কান্ত কবির গান গাইবে তখন আমি চুক্তি করে দু চোখ ভরে থাকবো যে মনে থাকবে এই জন্মের দূরত্বটা পরের জন্মে চুকিয়ে দেব। এই জন্মের চুলের গন্ধ পরের জন্মে থাকে যেন এই জন্মের মাতাল চাওয়া পরের জন্মে থাকে যেন মনে থাকবে আমি হব উড়ুন চণ্ডী এবং খানিক কুস্ক খুস্ক এই জন্মের পারিপাখ্য সবার আগে গুছিয়ে দেবলে গভীর এক নিমিশে সবটুকু জল শোষে নেব মনে থাকবে পরের জন্মে কবি হব তোমায় নিয়ে হাজার খানেক গান বাঁধব তোমার অমন নুপুর নিয়ে গান বানিয়ে মেলায় মেলায় বাউল হয়ে ঘুরে বেড়াব মনে থাকবে আর যা কিছু না হই পরের জন্য তিতাস হব দোলমঞ্চের আবির হব শিউলিতলার দুর্ভ হব শরৎকালের আকাশ দেখার অনন্ত নীল সকাল হব এসব কিছু হইবা না হই তোমার প্রথম পুরুষ হব মনে থাকবে পরের জন্য তুমিও হবে নীল পাহাড়ের পাগলা ঝোড়া গায়ের পোশাক ছুঁড়ে ফেলে তৃপ্ত আমার অবগাহন সারা শরীর ভরে তোমার চূর্ণ ভালোবাসা তোমার জলধারা আমার অহংকারকে ছিনিয়ে নিল কথা ছিল এ জন্মিতা যায় না বলা বুকে অনেক শব্দ ছিল সাজিয়ে গুছিয়ে তবুও ঠিক কাপ করে বলা গেল না এ জন তো কেটে গেল অসম্ভবের মানুষ তোমার ভালোবাসা পেলে মানুষ হবই মিলিয়ে নিও পরের জন্য তোমায় নিয়ে বলতে ভীষণ লজ্জা করছে ভীষণ ভীষণ লজ্জা করছে পরের ছন্বি তোমায় নিয়ে মনে থাকবে পরের জন্যে তোমায় নিয়ে মনে থাকবে মনে থাকবে